বাসনগুলো এখনও উপর দিইনি। আর তোমাদের দাদা কালকে রাত্রিবেলায় বলে রেখেছে যে মাছটা করো, না থাকলে করতে চাই না তো, এই জন্য। তো সেই দিনকে নিয়ে এসেছিলো খয়রা মাছ আর ভোলা মাছ একসাথে। তো এই এই সেই ভোলা মাছ আর খয়রা মাছ তো দেখেছো। এবার নিয়ে যাব বিস্কুটের ডিব্বা, চা রেখে এসেছি। চা বসিয়ে আমি বিছানা তুলে নিয়েছিলাম। এই যে দেখো, আজকে প্লেটে চা রাখলাম এখানে। মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। দেখো এটা না জল খেতেই পারি না, বড় মুখ তো। আর ওখানে সমস্ত বোতল কিন্তু ফাঁকা, একটা বোতলও জল নেই। হাতে হাতে দেখলাম একটাও নেই। আর এইটা তোমাদের দাদা মানে সকালবেলা এই একটা ছিল, জল খেয়ে বক্স জলে রেখে গিয়েছিল, জলটা কিন্তু গরম হয়ে গেছে। যেটা বলছিলাম প্লেটটা, প্লেটে চা রেখেছি। এক এক বোন অনেক দিন আগে বলেছিল, দিদিভাই বিছানার উপর চা খাও তো, কাপ রেখে একটা প্লেট নিয়ে চাটা রেখো। তো আমি না বলেছিলাম যে বাসনটা প্লেটটা সবই জানি, কিন্তু বাসন প্লেটটা মাজার ভয়ে আমি শুধু নিই, খুব সাবধান করেই চা খাই যাতে না পড়ে। তো প্লেট নিই না, প্লেটটাও তো মাজতে হবে এই জন্য। তো একটা সামান্য এত বাসন মাজি, একটা সামান্য প্লেটের জন্য এরকম। তো যাই হোক, আজকে নিলাম এই যে সাদা চাদরটা। সাদা চাদরটায় যদি বাই চান্স কাত হয়ে যায় তাহলে চাদরটা নষ্ট হয়ে যাবে। এমনি এই চাদরটা খুব কম পাতি, তো এই জন্য আজকে প্লেটটা নিয়ে আসলাম। তো চলো বন্ধুরা, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম, তো সাথে থেকেও দেখতে থেকো।
এই হলো আমার চা, আর এই হলো বিস্কুট। এই বিস্কুট একটা খাবো, এই বিস্কুট একটা খাবো, মিলিয়ে ঝুলিয়ে বিস্কুট খাবো। তো চলো, এই হচ্ছে আমার সকালের খাবার।
চা খাওয়া হয়ে গেছে বন্ধুরা, ঝটপট করে এইবার ঘরের ফার্নিচারগুলো মুছে নেব। তো মোছা তো শুরুই করেছি। আর এই টিভিটা আমার না হলেও কত বছর হবে, বাইশ বছর হয়ে গেছে মনে হচ্ছে, হয়েছে কি হয়নি জানি না। আমার ছেলে দেড় বছর বয়স যখন, ছেলেকে কোলে করে নিয়ে সেই শোরুমে গিয়েছিলাম, তো পায়েল ইলেকট্রনিক্সে গিয়েছিলাম। ওই যে আমরা ওয়াশিং মেশিন কিনতে প্রথমে যেই দোকানটায় ঢুকেছিলাম সেই দোকানের এই হচ্ছে এইটা টিভি। তো যাই হোক, এই টিভিটাকে না এক বাদ দিতে ইচ্ছে করে না, আবার কিছু করার নেই। জিনিসটা তো একদম এমনি ছোটো ঘর, বুঝতেই পারছো, ছোটো ঘর না, ঘরটা আমার বড়, কিন্তু এত জিনিসে আমার ঘরটা ছোট হয়ে গেছে, তো বাদ দিতেই হবে। এবার যারা ওই যে কেজি ওজনের জিনিস কেনে না, ভাঙাচোরা কেনে, ওদের ওদের কাছে ভাবছি দেবো। আবার তোমাদের দাদা বললো ওর এক বন্ধু নেবে বলেছে, এবার কিনবে না এমনি নেবে আমি জানি না, কিন্তু সেরও কোনো খোঁজ নেই। আর এই টিভিটা কিন্তু ঠিক করলে ঠিক হবে, কিন্তু ওই যে কতদিন, পাঁচ মাস কি ছ মাস, লাস্টবার যখন সারালাম তখন কত ছিল, দু হাজার টাকার মতন মনে হয়, পুরো বোর্ডটা চেঞ্জ করা হয়েছিল, দু হাজার কি আঠেরোশো টাকা মনে নেই ঠিক, তোমাদের বলেছিলাম তখন। তো অত টাকা দিয়ে সারিয়ে ছ মাসও গেল না, টিভিটা খারাপ হয়ে গেল। তো এইবার লাস্টবার আর আমরা আমরা সারাইনি, আর ছ মাস হয়ে গেছে আমাদের কিন্তু কেবিল লাইন নেই, তোমরা জানো না কি মানে টিভি চলছে না ছ মাস এই টিভিটা। তারপরে এই আইপিএল শুরু হলো, তারপরে এই কেনা হলো। তো যাই হোক, টিভিটা বাদ দিতে ইচ্ছা করে না, এই জন্যই বললাম যে একটা স্মৃতি, জীবনের প্রথম আমার এই জিনিসটা প্রথম হয়েছিল আমার সাংসারিক জীবনের ঘরের জিনিস বলতে এই টিভিটাই আমি প্রথম কিনেছিলাম। তো তখন অনেক বড় ফ্যামিলি ছিল, শ্বশুর শাশুড়ি, তারপরে দেওর, সমস্ত একসাথে ছিলাম, তার মধ্যেও এই জিনিসটা খুব কষ্ট করে করেছিলাম। তো তোমাদের দাদার উপরেই সমস্ত ছিল, দায়িত্ব ছিল। তো যাই হোক, এখন পরিবার ছোট হয়ে গেছে, এখন কিন্তু জিনিস কিনছি, কিন্তু ওই যে টিভিটা, টিভিটার মানে প্রতি একটা আলাদাই একটা কি বলবো মায়া, আলাদাই মায়া। যেহেতু অনেক কষ্ট করে টিভিটা কিনেছিলাম, আর জীবনের প্রথম ফার্নিচার না, ওটা প্রথম জিনিস, শখের জিনিস ওটা। তো যাই হোক, শখের জিনিস হলেও ওই যে ঘরে জায়গা নেই, রাখা যাবে না। তো দেখা যাক কার কাছে দেওয়া হয়, টিনা লোহা ভাঙার কাছে না তোমাদের দাদার বন্ধুর কাছে। তো এবার চলে এসেছি বন্ধুরা এই যে এই টিভিটা মুছতে। ওই টিভিটা তো হলো, আর এই টিভিটা ওটা তো শৌখিন না, এটা তো শৌখিন টিভি। তো এটাকে মুছ মুছছি একদম আলতো করে, তোমরা বুঝতে পারছো কি না জানি না, একদম হালকা করে আমি ন্যাকড়াটা বোলাচ্ছি যাতে চাপ না লাগে, ভয় লাগে এইসব টিভিতে আর কোনোদিন কোনো দিন কেউ, যাই হোক যাদের ঘরে ঘরে এসেছে তাদের ঘরেও হয়তো প্রথম এসেছে, কিছু কিছু বাদে। আর হালকা একটু আঙুলের ছাপ দেখলাম, হয়তো ছেলের টেলের হবে, তো ওইটা আবার দ্বিতীয়বার গিয়ে মুছে দিয়ে আসলাম। আর এই বোতলগুলো সেই যে গত বছর কিনেছিলাম, তোমরা দেখেছিলে যখন বাসনের র্যাকটা কিনেছিলাম সেই দিনকে কিনে নিয়ে এসেছিলাম। তো গত বছর আর লাগেনি, এই বছর লাগবে। অনেকগুলো বোতল বাদ হয়ে গেছে। তো আজকে বোতলগুলো নামালাম, নামিয়ে এখন পরিষ্কার করব। ছেলে সেদিনকে বলল যে বের করব মা, আমি বের করব, বের করে আমি ধুয়ে পরিষ্কার করব। আর ঠিক আছে। আর ফ্রিজের জল ছেলে বেশি খায়, আমরাও খাই, আমিও খাই। আমি খাই শুধু একটু ভাত খাওয়ার সময় একটু ফ্রিজের জল আমার খেতে ইচ্ছে করে, একটু ঝাল বেশি খাই তো, ফ্রিজের জল যখন খাই না ঠান্ডা ঠান্ডা গলাটা হয় তো ভালো লাগে ঝালের মধ্যে। কিন্তু সারাদিন আমার ছেলে ভীষণ ওই ঠান্ডা জল খাওয়ার নেশা, ওই জল ঠান্ডা জল খায়। তো ও বলেছিল যে আমি পরিষ্কার করবো, আমি ফ্রিজে জল ভরে রাখবো এই নতুন বোতলে। তো দেখা গেল যে বোতলগুলো বোতলের জায়গাতেই পড়ে রয়েছে, ফ্রিজের ওপরে ছিল। এখন আমি ওই যে ফার্নিচারগুলো মুছতে মুছতে আমি দেখলাম যে এটা পড়ে রয়েছে, তাহলে নিয়ে যাই। তো আজকে এই ধোয়াধুয়ি করে আজকে ব্যবহার করবো। গত বছরের জিনিস, গত বছর কি দেড় বছর মনে হচ্ছে হয়ে গেছে। তো আজকে এটা ধুলাম, ধুয়ে পরিষ্কার করে ওই যে উবুর করে রাখছি। আর আমি না এরকমই বিশেষ দরকার না পড়লে কোনো জিনিস আমি কিনি না বা ব্যবহার করি না। আর এই বোতলটা তো কিনেছিলাম দু দুটো সেট, একটা নীল সেট আর এটা কিনেছিলাম, তো ওটা এটা রেখে দিয়েছিলাম, ওটা ব্যবহার করছিলাম। তো যাই হোক এক সেট ব্যবহার করেছিলাম আর এটা তুলে রেখেছিলাম, এখন ওটা নামিয়ে নিলাম। আর এই যে বোতলগুলো এখন এই পুরনো বোতলগুলো জল ভরছে আর ওগুলো শুকোক। আর জানো তো এই বোতলগুলো তো তোমাদের বেগুনি রঙের বোতলগুলো তোমাদের দাদা নিয়ে এসেছে, এই বোতলগুলো আমার একদমই পছন্দ না। ওই যে বড় মুখওয়ালা বোতল তো, এবার জল খেতে গেলে পুরো গায়ে পড়ে যায়, তোমরা দেখ দেখেইছো অনেকবার যে গায়ে জল পড়ে যায়। তো ওইগুলো মুখ দিয়ে খাওয়ার মতন বোতল মনে হয়। তো যাই হোক বোতলগুলো ভরা হয়ে গেছে। আর এরই মধ্যে কিন্তু ছেলে আমার ঘুম থেকে উঠে গেছে। তো ছেলেকে বললাম যে কি খাওয়া দাওয়া করবি। আর আমি না বলেছিলাম যে তোমাদের দাদা ওই যে ভোলা মাছটা রান্না করতে বলে গেছে তো, তো ওকে বলেছিলাম যে মাছ ভাজা খা, না ও মাছ ভাজা খাবে না। আর মাছ ভাজা খাবে না যখন, এবার মাছটা ঝাল করতেই হবে। আর আমার না ওই যে মশলা খেতে ইচ্ছে করছে না গরমে, তো গরমে যখন মশলা খেতে ইচ্ছে করছে না, তো উচ্ছেটা ভাজা করতে বলেছিল তোমাদের দাদা, আজকে উচ্ছে ভাজা করবোই না, তো উচ্ছে আলুর তরকারি করবো। আর তোমাদের দাদা উচ্ছে আলুর তরকারি ছোঁয় না তো ছোঁয় না। আর এখানে বসিয়ে দিয়েছি কিন্তু আমের অম্বল, এটার মধ্যে চিনি দেবো না। আর গরমে জানো তো এই যে অম্বলটা খেলে না খুব উপকার। তো যাই হোক সর্ষে ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে এই অম্বলটা, মানে আমের অম্বল যেটা বলে, আমের অম্বল বসিয়ে দিলাম। এইটা একটু ফুটবে, টক টক যেই ঝোলটার মধ্যে ভাব হবে তখন আমি নামিয়ে দেবো। তো এইবার উচ্ছে আলুর তরকারি করব। উচ্ছে আলুর তরকারিটা এই যে দেখো ঝিরঝির করে উচ্ছে এইগুলো কাটলাম, একটাই উচ্ছে নিয়েছি। জানি ছেলেকে তাও একটু বকে ধোকে খাওয়াতে পারো, কিন্তু বরকে এই যে এই জিনিসটা আমি কোনোদিন খাওয়াতে পারি না। ওকে বলেছি উচ্ছে ভাজার থেকে এটা বেশি ভালো লাগে, কিন্তু মুখেই দেয় না। তো ওই বরও না এই যে জিনিসগুলো কি আমার ছেলেকে ও শেখাবে তা না, সেই যদি না খায় তাহলে আমার ছেলে খাবে কি? তো যাই হোক আমার ছেলেকে না এই তরকারিটা একটু সুন্দর করে যদি মেখে দিই ও খেয়ে নেয়, খেয়েও নিয়েছিল। তো যাই হোক আমি তো ভয়েস দিচ্ছি পরে, তাই জন্য এর মধ্যে কিছুই না, ওই যে আলুটা আলু ভাজার থেকে একটু বড় বড় করে কাটবো, আর উচ্ছেটা একটু ঝিরঝির করে লম্বা লম্বা করেই কেটেছি। তো কেটে তারপরে সর্ষে ফোড়ন দেবো, আর এক কোয়া কি দু কোয়ার মতন রসুনটা দিয়েছিলাম। তো রসুনটা না দিলেও চলে, সুর সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই উচ্ছে আলুর তরকারিটা করব। তো যাই হোক বন্ধুরা, এই যে অম্বলটা বসিয়ে আমি উচ্ছে আলুর তরকারিটা, উচ্ছে আলুর তরকারির জন্য উচ্ছে আলুটা কেটে নিয়েছি। কেটে তারপরে আমি অম্বলটা তো বসানোই ছিল। তো যাই হোক, এইবার নামানো হয়ে গেছে, হয়ে গেছে দেখেছো খুব পাতলা। এইটা না শেষের দিকে যখন ভাত খাবো না, শেষের দিকে চুমুক দিয়ে খেতে খুব ভালো লাগে। তো এইবার উচ্ছে আলুর তরকারিটা দেখো, এই যে রসুন দেখা যাচ্ছে, আমি দু কোয়ার মতন মনে হচ্ছে রসুন থেতো করে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি আর সর্ষে সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, নুন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম, করে এটার মধ্যে জল দিয়ে দেবো। তো একটু যেই মাখো মাখো হবে নামিয়ে দেবো, কিন্তু আমি এটা পুরো মাখো মাখো করিনি, পুরো মাখো মাখো করিনি, কারণ আমার ওই মাছের ঝালটা না খেতে, এই যে ভোলা মাছের ঝালটা মনই চাইছে না খেতে, ছেলের জন্যই রান্না করা, বলেছিলাম ভাজা করি খা, খাবে না। তো যাই হোক, উচ্ছে আলুর তরকারিটা তোমরা দেখতে পারবে, সামান্য ঝোল ঝোল রেখেছিলাম। তো এই মাছের মাছটা ভেজে হালকা করে ভেজেছি, মাছটা ভেজে পেঁয়াজ কুচিয়ে টমেটো কুচিয়ে এর মধ্যে একটু রসুন গ্রেট করে দিয়েছি, আদা গ্রেট করে দিয়েছি, দিয়ে জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো। এই হচ্ছে ভোলা মাছের ঝাল। এটাও কিন্তু বেশি রিচ করিনি, পাতলা পাতলাই করেছি, তবু একদমই খেতে ইচ্ছে করছে না এই ভোলা মাছ, সমুদ্রের মাছ এই গরমে। আমি তোমাদের দাদাকে বললাম কি এই গরমে একটু ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করে, ওটা ভালো লাগে। তো ঝিঙে নিয়ে আসবে বললো, এই মাছ যখন এনেছিলো সেই দিনকে বলেছিলাম। তো খয়রা মাছ আর ভোলা মাছটা শেষ হবে তারপরে। তো যাই হোক, এই এখন চলে এসেছি, মাছের ঝোল হয়ে হয়ে গেছে। এবার চলে এসেছি এই বেসিনটা পরিষ্কার করতে। বেসিনটা তো যখন আমি বাসন মাজি তখনই আমি পরিষ্কার করি, তো তোমাদের দেখানো হয় না সেরকমভাবে। আর একটুখানি কথা ওইখানে আটকে গিয়েছিলো, তোমাদের দাদা এইমাত্র দোকান থেকে ঢুকেছে, তো ও ঢুকেছে তো কথাটা একটুখানি আটকে গেছিলো, কিন্তু তবু আমি থামিনি। তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে আজকের এইটা কালকের ভিডিও, আজকের কথা ঢুকিয়ে দিলাম, কথা আটকে গিয়েছিলো ওই জন্য। তো বেসিনটা আমি আজকে বাসন তো মাজাই হয়ে গেছে, আজকে এই স্কচ ব্রাইট দিয়ে আর পরিষ্কার করলাম না। এই ন্যাকড়াগুলো তো আমার পরিষ্কার করতে হবে, সার্ফ দিয়েছি, ন্যাকড়াগুলো সার্ফ ছিল, সেই সার্ফ দিয়ে বেসিনটা আমি ঘষে নিলাম, সিঙ্ক বা বেসিন যাই বলো ঘষে নিলাম, তো পরিষ্কার হয়ে গেল, আমার ন্যাকড়াগুলো পরিষ্কার হয়ে গেল। আর আমি স্নান করতে গেছি, এসে দেখি ছেলে আম মাখিয়ে বসে রয়েছে হামানদিস্তার মধ্যে। তো আম মাখাটা হয়েছে, ছেলেকে ছেলেকে বললো, বললাম যে তুই এতগুলো আম মাখা খাবি? বলে না, তোমার জন্য মেখেছি। তো যাই হোক, ওই আম মাখাটা দেখালাম, শশা দেখালাম। আর এই উচ্ছে আলুর তরকারিটা দেখেছি একটু ঝোল ঝোল, তো উচ্ছে আলুর তরকারিটা ভীষণ ভালো হয়েছিল। আর এই হচ্ছে ভোলা মাছের ঝাল, তো আর এই এটা হলো অম্বল। এই দিয়ে ভাত খাবো। আর আমি সত্যি কথা মাছ একদমই খাইনি, মাছটা তুলে খেয়েছিলাম, উচ্ছে আলুর তরকারিটা দিয়ে পুরোটাই ভাত খেয়েছিলাম। তো ভালো লেগেছিলো উচ্ছে আলুর তরকারিটা, গরমে উচ্ছে আলুর তরকারিটা খুব ভালো লেগেছিলো। তো ওটা হলো ভাত। তো খাওয়া দাওয়া সেরে এইবার বাসনও মাজা হয়ে গেছে, ছাদের জামা কাপড়গুলো তোলা হয়ে গেছে। এবার চুল টুল বাদ বেঁধে যাবো পার্লারে। আর এখন আর চুলটা ছাড়া যাবে না, এতটাই গরম পড়েছে যে গরমের যে খোপা, সেই খোপা বেঁধে তারপরে চলবো পার্লারে। আর এই যে চুড়িদারটা, এটা কিন্তু সুতির না, কিন্তু এই চুড়িদারটা পরলে না বন্ধুরা আমার ভীষণ আরাম লাগে, অনেক ঢিলা এই চুড়িদারটা। গরমের মধ্যে না এই চুড়িদারটা মানে পরে আমি খুব শান্তি পাই। সব কটা চুড়িদার একটু টাইট টাইট, আর এটা ভীষণ ঢিলা। আর এটা পরলে না অনেকে বলে আমাকে মোটাল বলে, মোটা লাগে নাকি, বলে মোটা হয়ে গেছে মোটা হয়ে গেছে। আমি বুঝি এই চুড়িদারটা একটু ঢিলা তো ওই জন্য, কিন্তু এই চুড়িদারটা পরে আমি ভীষণ আরাম পাই। তো যাই হোক, আমি রেডি হয়ে গেছি, এবার যাব পার্লারে। আর চুলটা দেখেছো কতটা উঁচুতে বেঁধেছি, আর খুব টাইট করে গিঁট দিয়েছি, গিঁট দিয়ে তারপরে ওই ক্লেচারটা লাগিয়ে দিয়েছি। তো চলো রেডি তো হয়েই গেলাম, এইবার চলো পার্লারে যাই।
দেখো ঘর বানিয়ে ফেলেছে, আমার বড় ভাসুর নেই, ওই যে একজন পালিয়েছে। এখানে ঠান্ডা আছে। আর ছেলে ওই দেখো পুকুরে, ওই যে হাতে কালি লেগেছে, সাইকেলের কালি। এইখানে এসে বসেছে।
তো নিচে এসে বসে রয়েছি, ছেলের হাতে কালি লেগেছে, সাইকেলের কালি। আর এই আমাদের বড় ভাসুরের এই জায়গাটা না খুব ঠান্ডা। দেখ দুজনে ঘর বানিয়েছে, ওই যে দুটো বিড়াল তোকে দেখে পালিয়েছে। তো চলো যাই, শানুর সাথে দেখা হলো না, শানুরা আজকে যাবে পুরীতে, তো ঘুমাচ্ছে এখন, একটু পরে বেরিয়ে যাবে। একটু পরে কি সাড়ে পাঁচটা ছটায় বেরোবে, আমি তো এখন চারটে দশ বাজে বেরোচ্ছি, একটু বিশ্রাম করে তারপর যাবে। তো চলো, সকালে দেখা হয়েছে, আজকে আর দেখা হয়নি। তো যাই এসে কথা। রোদ্দুরটা দেখেছি, ঠিক টাইমে বেরিয়েছি, রোদ্দুর নেই। ওদিকটা তো আছে, কিন্তু তাপটা তো কমেছে।
বলেছিলাম না তোমাদের দাদা উচ্ছে আলুর তরকারি খাবে না, তো খাবে না বলেছে বলে তো এই যে সেই যে মাখা ছিল গ্রেভি ডাল বাটা, সেটা এখন বড়া করলাম।
তো বন্ধুরা এই যে বড়া করে নিয়ে এসেছি, তো দাঁড়াও এই যে দাঁড়াও এই যে এখন বড়াটা ভাজলাম। ওই যে সেই দিনকে চোকলা ছিল তো সেইটা সেদিনকে তো আর বেশি ভাজিনি, তো বাদ বাকি যে কটা ভাজার ভেজেছিলাম ছটা মনে হয় ভেজেছিলাম আর ছিল, সেইটা দিয়ে সেইটা আজকে নামালাম, নামিয়ে এই বড়া করলাম রাত্রিবেলায়। আর এই হচ্ছে উচ্ছে আলুর তরকারি, তোমাদের দাদা খাবে না আমার মনে হয়, উচ্ছে আলুর তরকারি পছন্দ করে না, তো আমি খাবো। আর তোমাদের দাদার জন্য মেনলি এই বড়াটা করলাম। আর এই হচ্ছে টক, আর এই হচ্ছে মাছের ঝাল, আর এই হলো ভাত ভাত। আর তোমাদের দাদা যখন দোকান থেকে আসে আমি ওকে বললাম কি দই নিয়ে এসো, তো এই টক দই দিয়ে আমি ভাত খাবো। এই যে টক দই, আর খুলে কি দেখাবো, এই যে তোমাদের দাদা যখন দোকান থেকে আসে আমি বলে দিলাম ফোন করে যে আমি মাছ মাছ টাছ খেতে পারছি না। তো সেই দিনকে ওই খয়রা মাছ আনলো, খয়রা মাছ আমি খেতে পারিনি। খয়রা মাছ সেই দিনের বেলা কোনো রকমে খেয়েছি, কেমন যেন বমি বমি পাচ্ছিলো, মশলা তো আর গরমে মশলা খেতেই ইচ্ছে করছে না। তো সেদিনকে রাত্রে আর খাইনি মাছ। তো আজকে আবার সেই ভোলা মাছ সেই মশলা দিয়ে তো খেতে তো ইচ্ছে করছে না, ফোন করলাম, ফোন করে বললাম একটু দই নিয়ে আসো, আমি দই দিয়ে ভাত খাবো, নয়তো আমি লেবু আছে লেবু দিয়ে জল ঢালা ভাত খাবো, যদি না আনতে পারতো। তো ওই জন্য দই নিয়ে আসলো। আর খেলা দেখছিলাম এতক্ষণ, ওই যে ধোনির খেলা, ধোনির খেলা হলে একটুখানি দেখি, খেলা দেখ দেখলাম, দেখে তারপর বড় ভাত উঠলাম। ভাত তো তার আগেই বসিয়ে দিয়েছিলাম, কেননা খেলা শেষ হয়েছে সেই বারোটা কুড়িতে না পনেরোতে শেষ হয়েছে, তো ভাতটা তার আগে বসিয়ে দিয়েছিলাম। তো ঠিক আছে বন্ধুরা, এই দিয়েই আজকে খাবো। আর এতটাই গরম পড়েছে, আমি পার্লার থেকে এসেও আমি ক্যামেরা অন করিনি, তো শুয়েছিলাম শুয়েছিলাম তারপর একটুখানি ভিডিওটা এডিট করলাম, এখন আপলোড করতে দেবো। বারোটার সময় আমার নেট ঢুকবে, তখন আপলোড করতে দেবো, তারপরে কটায় শেয়ার হবে জানি না। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আর তোমাদের দাদা বাইরে, ছেলে ওই ঘরে, দাদা বাইরে শুয়েছে গরমের জন্য। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো চলো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।